আমি আসলাম সুষ্ঠুভাবে ভোট দিলাম আমার ভোট অবশ্যই ধান গিয়েছে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর যে পীর জাতা ভোট দিতে ঢুকলেন তিনি ভোট দিয়ে বার হয়ে কি বার্তা দিয়েছেন তিনি একেবারে বারে কি বার্তা দিয়েছেন শুনুন একেবারে ভোট হতেই না হতেই কিন্তু উত্তাপ্ত হয়ে উঠেছিল তারপর নজর সিদ্দিকি বারে সাংবাদিকের মুখোমুখি কি বার্তা দিয়েছেন আপনারা শুনুন কি বলছেন পীর জাতা নসদিকি তার আগে একটাই কথা বলবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন আর নতুন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কি মনে হচ্ছে এই নির্বাচন দেখুন আমি চাইব সারাদিন শান্তিপূর্ণ নির্বাচন হোক মানুষ তার মতামতের জায়গা স্বাধীনভাবে দিক মানুষ যাকে চাইবে সংখ্যাগরিষ্ঠ মানুষ যাকে চাইবে সে পার্লামেন্টে যাবে কিন্তু ভোট নিয়ে হানাহানি হবে না আশা করব নির্বাচন কমিশন সেটা ইনসিওর করবে প্রতিটা মানুষ যাতে সুষ্ঠুভাবে ভোট দিতে পারে আমি আসলাম সুষ্ঠুভাবে ভোট দিলাম আমার ভোট অবশ্যই কামচিনের পক্ষে গিয়েছে আপনার কি মনে হচ্ছে যে আইএসএফ একটা একটা হয়ে দুর্বল জায়গায় পৌঁছে গেছে সেই শক্তি নাকি নেই আপনি সারা রাজ্যে মানুষ ভাবনাতে গিয়ে আসছে ছুটে আসছে যেখানেই যাচ্ছে আমরা সেখানকার মানুষের ছায়া তলে আসছে আইএসএফ তার লক্ষ্য উদ্দেশ্য নিয়ে সঠিকভাবে গিয়ে যাচ্ছে হ্যাঁ যাওয়ার পথে যদি কেউ এর সাথে হাত মিলাতে চায় বিজেপি তৃণমূলকে পরাস্ত করার জন্য তাদের সাথে হাত মিলাতে প্রস্তুত আছে কিন্তু আত্মসম্মান বিক্রি নয় আত্মসম্মান বজায় রেখে যে কোনো জোটে আমরা যেতে রাজি আছি বিজেপি তৃণমূলকে হাত বর্তমানে রাজ্যের আপনার ইলেকশন চলছে এখানে কেউ হাত বাড়ায়নি আমরা একা আর মতো আমরা লড়াই করে যাচ্ছি বিজেপি তৃণমূলকে কণ্ঠাসা করার জন্য কর্মী বার্তা দেবেন দেখুন নতুন করে বার্তা দেওয়ার নয় বার্তা দেওয়াই আছে যে ভুটে দাঁড়িয়ে গণতন্ত্রকে রক্ষার লড়াইটা লড়ে যেতে হবে কোনো কোনোরকমভাবে ভোট লোটে দাঁড়াদেরকে প্রশ্রয় দেওয়া যাবে না ভোট লোট করাতে দেওয়া ভোট লোড করতে দেওয়া যাবে না অজকতা করতে দেওয়া যাবে না মানুষ তার মতামতটা প্রদান করবে এই ব্যবস্থাটাও যেমন করবে তার সাথে সাথে সজাগ ভূমিকা পালন করবে 你看那哪里？哪里？